নাকি? হ্যাঁ, ঘুমে ধরছে? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, সবাই আলেম মুফতি হতে পারবে না। হযরত ইমাম আবু আহমদ গাজালি, যাকে আমরা ইমাম গাজ্জালি বলেছি, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, তিনি অনেক কিতাব লিখেছেন। তার মধ্যে অনেক পরিচিত দুইটা কিতাব আছে, মশহুর দুইটা কিতাব আছে, দাকায়েকুল আখবার, মুকাশাফাতুল কুলুব। এই দুই কিতাবের শেষ দিকে ইমাম গাজ্জালি লিখে দিয়েছেন যে আলেম হবে কারা, হাফেজ হবে কারা, বক্তা হবে কারা, নেতা হবে কারা, মুফতি হবে কারা, মুহাদ্দিস হবে কারা, ওলি হবে কারা। সুবহানাল্লাহ কবেন না? আমি ওই ওয়াজ করতে গেলে সময়টা অন্যদিকে চলে যাবে, আমি ওই জন্য ওদিকে গেলাম না। আবার বলেন তো দেখি মোহতারাম হাজিরিন, আমার ভাইরা, কোরআনকে সম্মানের কিতাব বানাইলেন কে? এই কোরআনের শিক্ষা যদি গ্রহণ করি তাহলে আমার কাপড়ও ঠিক থাকবে, মনুষ্যত্ব কাপড়ও ঠিক থাকবে, মনুষ্যত্ব ঠিক থাকবে। আমার ভাইরা কেমনে ঠিক থাকে? মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীমকে সম্মান করলে আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সম্মান বাড়ায় দিবে, আল্লাহ পাক আমাকে আপনাকে মাফ করে দিবে। বাবাজি, লম্বা করার কোনো সুযোগ নাই। যুবক, কেন তুমি কোরআনটাকে মসজিদের ঘরে যায় খালি গায়ে দেখো? তোমার গায়ের জামাটা তুমি দামি কাপড় দিয়ে বানাও, অথচ কোরআনের গেলাপটাও তুমি লাগাইতে চাও না। মুসলমান জানো না, তোমার কাছে যেমন তোমার বাবার হক পাও না, তোমার কাছে তুমি যেমন ভাই হইছ বোন তোমার কাছে হক পাও না, অথবা বোনের কাছে ভাই যেমন হক পাও না। আমি তুমি মুসলমান, আদাবুল কোরআনের মধ্যে খুলে দেখবেন থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মুসলমানদের কাছে ও কোরআন কিছু কিছু হক পাও না, মুসলমানদের কাছে কোরআন হক পাও না। এর মধ্যে বাজান রে কোরআনকে সম্মান করতে হবে, এটা মুসলমানদের কাছে কোরআন পাও না। কিন্তু আজ ওয়ার্ল্ড টিভিকে সম্মান করা হয়, কোরআন শরীফকে সম্মান করা হয় না। কোরআনের গায়ে ধুলা পড়তে পড়তে বাজান কোরআনের পাতা ময়লা হয়ে গেছে, কোরআনের কাবার ময়লা হয়ে গেছে। আমার বন্ধুগণ ওই দিকে নজর নাই, অথচ বাবাজি আমার বন্ধুগণ ওয়ার্ল্ড টিভির মধ্যে সামান্য ধুলা পড়ার আগে প্রতিদিন আলাদা কাজের বুয়ারে ডাক দিয়ে কয়, টিভির উপরে যেন ময়লা না পড়ে। কথা কোন ঠিক কিনা? রাগ করতেছে? আমি কিন্তু ইন্টারভিউ দিতে আসি নাই, কেউ চলে যাবে উঠে যাবে, যাক কোনো সমস্যা নাই, ঠিক আছে না ভাই? আমি এখানে ওয়াজ করবার আইছি, কি করবার আইছি? কারো কাছে ইন্টারভিউ দিবার আইছি যে আমার ইন্টারভিউ ভালো হইলে এলাকায় ভালো চাকরি হইব, ভালো বেশি বেশি দাওয়াত পাবো না। ওই আমার এক দাদা কইছিল, আবে ভালো কামলা হইলে কামের অভাব হইব না।
আমার দাদা আরো কইছিল, বিপুলা ছিল তো, খুব টেকনিক্যাল ছিল, ডাক দিয়ে কয়, কয় বৃত্তের দোকানের মাল যদি ভালো থাকে, ডেট ফেল যদি না হয়, গ্যারান্টি ওয়ারেন্টি যদি ঠিক থাকে, আর কাস্টমারের চাহিদা যদি তোর দোকানে বেশি চাহিদা থাকে, গ্রাহক যদি বেশি থাকে, তাহলে কি দোকানের শাটারের বেশি রং করুন লাগে না, কথা কয় না। আর বৃত্তের চালান পাতি মাল কম থাকলে দেখবেন ভাবের অভাব নাই। আমগো বাংলাদেশে চলছে এখন ভাবের উপরে, কি উপরে? ভাবের উপরে। স্বভাব কারটা কেমন এইটা দেখার দরকার নাই, ভাব থাকলে আর কোনো কথা নাই। ওর দাদা বি বদনার অভাবে তুরাগ নদীর তীরে যাইয়া হাতের আঙ্গুলের বেলচা বানায় পানি দিয়ে কাম সারছে।
মিরপুরা তো।
বাঙ্গা কইলাম না ভাই, হ্যাঁ, বদনার অভাবে হাতের আঙ্গুলের বেলচা বানাইছে মিয়া, বেলচা বানালা কাম সারছে। আর ওর নাতি এখন মনে করেন যে এলাকার মধ্যে বড় টপ লেভেলের নেতা হয়ে গেছে গা, পালসার লয়ে ঘুরে বেনসনের মোতা টানে। আর ওর ওর দাদা দাদা আগুন চুইটা খাইছে, টুকায় খাইছে, আগুন আছে নি সিগারেটটা মুখে দিতে আমরা দিয়া। হ্যাঁ, ওর দাদারা এগুলো করতো, কিন্তু আলেমদের সাথে বেয়াদবি করতো না। আর এখন তার নাতি পুতিরা হুজুরে সালামও দেয় না। ওই হুজুর খালি কয়, যদি হুজুর কয় যে অমুক জায়গা বিদেশে নি, আপনি বলে রাজনীতি করে, হ্যাঁ একটা লুলা বানায় কিন্তু কাটটি বস্তা বান্ধে দিয়ে কিন্তু বিদেশ পাঠাই দেবো। নাইকার বউ নাউগা, খালি আমার মতন হুজুরের তালে পড়লে হয়, থাপাটা দিয়ে কলারটা ধরে কিন্তু তোর বাপের নাম কি রে? কথা কয় না। আলেম ওলামার এরকম হিম্মত থাকতে হবে। চাকরি থাকলে থাকবে, না থাকলে না থাকবে, কিন্তু নবীকে কেউ গালি দিলে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে তার জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলতে হবে। রিজিকের রিজিকের মালিক কেঠা? যেরকম কেঠা? ওই যে কারে বলে গ্রেফতার করছে, আল্লাহরে গালি দিচ্ছে, ওই সময় ধরে নাই কেন? এখন হুজুররা কথা কয়।